আপনার তো একটি ভিডিও গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু প্রচুর ভাইরাল হয় এবং বিভিন্ন জাতীয় মিডিয়াতে কিন্তু এই বিষয়টি প্রচার হয়েছে। আসলে দর্শকরা বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে আসলে জিজ্ঞাসা করছে যে আপনার বর্তমান পরিস্থিতি কি, বা ওইখানে ছিলেন আবার এখন ওইখান থেকে চলে আসলেন, মানে কিসের ভিত্তিতে চলে আসলেন বা কি, এই বিষয়টি আমরা একটু জানতে চাইছিলাম, যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাইতেছি, আমি আসছি যে আমারে যে স্থানীয় পৌরসভার মেয়র সাহেব উনি, তারপর হচ্ছে চুনারুঘাট থানার ওসি, ওনারা আমার গিয়ে আশ্বাস দেন এবং ওই যে আসামি মানে যে বাসুচন্দ্র দেব তার বাবা সহ একটা অঙ্গীকারনামায় সাইন করেন। আবার মেয়র সাহেব সে আমার কথা দিছে গিয়া এক সপ্তাহের মধ্যে যদি ছেলেরে হাজির করা হইব আর এটা প্রমাণ করে তোমারে বিয়ে দেওয়া হইব, এই আশ্বাসে তুমি আমাকে বিশ্বাস করতে পারো, ওসিকে বিশ্বাস করতে পারো, আমরা লিখিত দিব তোমারে, তুমি যা প্রমাণ ডকুমেন্টস লাগে কইরা নাও, আমরা কথা দিলাম, তেও তুমি যদি বিশ্বাস করো তাইলে উঠে আসো, আমরা মামলা করব, তোমার সাথে আছি। পরবর্তীতে তোমারে আমরা এক সপ্তাহ পরে ছেলেরে ধইরা আনা হইব, উপস্থিত বাবা যেমনে করবো এটা আমরা জানি না, কিন্তু কইরা দিতে হইব। আমার এটা সে বলছে যে সে করে দিত কেমনে, তার ছেলে উপস্থিত করবো সেটা সে জানে, কিন্তু সে উপস্থিত করতো সাত দিনের ভিতরে।
তো
আর তারপরে সাত দিন পরে যদি এটা যারে উপস্থিত না করা হয় তাহলে মেয়র সাহেব সে নিজে গিয়ে বলছেন যে আমার ওই জায়গাতে রেখে আসবেন, আমার অনুষ্ঠান আবার চলবে। ওই দাবিতে আইন প্রশাসন আমাকে বাড়িতে নিয়ে আসেন, তারপরে দিয়ে রাখছেন সাত দিনের টাইম নিয়েছেন ওনারা। এখন আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আর যেহেতু মেয়র সাহেব উনি আমাকে কথা দিয়েছেন, উনি ওনার কথা রাখবেন, সেই বিশ্বাসে আমি আসছি। সে আমাকে বলছে যে আমারে বিশ্বাস করতে পারো।
এই বিষয় নিয়ে কি থানায় কোনো অভিযোগ করছেন আপনি?
এখন থানাতে আমি গতকালকে রাত্রে আসার আগে আমি ওইখানে অভিযোগ করে আসছি, ওরা আসামিকে আনার ব্যবস্থা করবে বলছে।
বিশেষ করে আপনি যদি তারা এই বিষয়টা না মেনে নেয় তাহলে আপনার করণীয় কি, বা আপনি কি পদক্ষেপ নেবেন পরবর্তীতে, আপনার কি পদক্ষেপ থাকতে পারে?
বিষয়টা মেনে নেওয়ার বলতে গেলে তার বাবা তো অঙ্গীকারনামায় সাইন করছে যে নিবে, তারপরে যদি না নেয় তখন আমার আবার অনশন হবে ওই জায়গাতে। আর ওই জায়গাতেই মনে করেন যারা আমার দায়িত্ব নিয়ে আস আমাকে ওইখান থেকে সরায় নিয়ে আসছিল, তারা যদি আমাকে ন্যায় বিচার না পাইয়ে দেয়, মেয়র সাহেব ওসি ওরা আমাকে নিয়ে আসছিল, ওরা যদি না দিতে পারে তাইলে আমি ওইখানে গিয়ে বিষ খায় মরবো, এছাড়া আমার আর কোনো গতি নাই।
তো এখন আপনি মানে কি অবস্থায় আছেন বর্তমানে? বর্তমান যে অবস্থাটা, আপনার কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা?
বর্তমান বর্তমানে আমি কোনো নিরাপদ না। এখনো আমি থানায় জানাইছি যে আমার বাড়িতে অনেক লোক জড়ো হইতেছে, অনেক সাংবাদিকের ভিড় হইতেছে, সেজন্য আমি আমার বাড়ি থেকে আমি অন্য জায়গাতে আসছি। আমি অন্য একটা জায়গাতে এখন আছি। ওইখানেও যে কতক্ষণ আমি নিরাপদ সেটাও জানি না, কতক্ষণ থাকতে পারবো। কিন্তু আমি মেয়র সাহেবকে জানাইছি, তারপর ওসি ওনারা বলছেন যে নিরাপত্তার ব্যবস্থা করবেন। এখন নিরাপত্তার ব্যবস্থা কি ওনারা করবেন বুঝতেছি না। ওনারা তো আমার থাকার ব্যবস্থা করে দিতে হইব, আমি কোথায় থাকবো? আমি যদি রাস্তাঘাটে তাই আমার কি নিরাপত্তা হবে?
ছেলের পক্ষ থেকে কি কোনো হুমকি নাশক কোনো কিছু আসছে বা?
এখন বর্তমানে কোনো হুমকি আসে নাই, কিন্তু ওরা ওইখানে যা হুমকি টুমকি করছে, অনেকে আমার মারধর করবে, এটা করবে এটা করবে, যে জোর করে নিয়ে যাইবে, কোনো মামলা পাইবে না, তোর নামে মিথ্যা অভিযোগ ছড়াইমু যে তুই টাকার লোভে এগুলো করছিস। কিন্তু বিশ্বাস করেন আমি কোনো টাকা পয়সা আমি কিচ্ছুই চাই না, শুধু আমার সন্তানের স্বীকৃতি আর আমার স্বীকৃতি দিত এটাই। সে আমারে বলছিল মুসলমান হয়ে স্বীকৃতি দিবে, সেটার জন্য আমি চাই দাবি আমার যে সে মুসলমান হয়ে আমার স্বীকৃতি দেব, আমার সন্তানের স্বীকৃতি দেব।
আর একটা বিষয় আপনি বলছিলেন যে আপনাকে নাকি কি একটা খাওয়াই দিছিল ওইখানে থাকতে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
তারপরে খাওয়াই দিছে বলতে গেলে ওইখানে তো বসার পরে মেয়র সাহেব গেছিলেন, উনি বলছেন পানি খাওয়ার জন্য, আমি পানি খাইছি, খাই নাই। তখন আমি বলছি খাইতে হবে না, উনি বলছেন আমার কথা রক্ষা করতে খাও। ওর মা দিছে ভিতর থেকে পানিটা, ওই পানিটা খাই। আর তখন আমি অনেকগুলা লোক ছিল, ওরা সামনে আমার বমি টমি হইতো আসলো, তারপরে একটু উৎখা উৎখা হয়েছে, কিন্তু কিছু হয় নাই ওই সময়। তারপর আমি আসার পর থেকে একটু পেইন হইতেছে আমার অবস্থা, মানে বুকে ব্যথা হচ্ছে,
আচ্ছা আচ্ছা।
আর কিছু না।
তো আপনার অভিযোগটি থানা থেকে এখনো গতকালকে রাত্রি করেছেন অভিযোগ?
জি।
তো দর্শক, আমরা এই এই বিষয়টি আসলে জানার জন্য ওনার খুঁজে আমরা আসছিলাম। তো যাই হোক, আপনারা সর্বশেষ আপডেটটি আমি দেওয়ার জন্যই মূলত ওনাকে অনেক কষ্ট করে আসলে ওনার সাথে যোগাযোগ করেছি, এই বিষয়টি দেখানোর চেষ্টা করেছি এবং ওনার যে বক্তব্য রয়েছে আমরা জানতে পেরেছি যে উনি পরবর্তীতে আবারও যদি ওনার যে দাবি এটি যদি রাখা না হয় তাহলে উনি আবারও অনশনে বসবেন এবং উনি বিষ পান করবেন, এটাও উনি বলছেন। তো বিষয়টি আমি জানানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।